নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট হতে চলেছে যারা বর্তমানে ডিপ্লোমা সেকেন্ড সেমিস্টারে পড়াশুনো করছো এবং তোমরা ফার্স্ট সেমিস্টার এক্সামিনেশান দিয়েছিলে জানুয়ারি 2025-এ। তো তোমরা অলরেডি জানো যে তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে রেজাল্ট সেটা কিন্তু পাবলিশ হতে এখনও অনেকটা টাইম লাগবে। তার বেশ কিছু কারণ আমি অলরেডি তোমাদের আগেও জানিয়েছিলাম এবং স্টেট কাউন্সিল থেকে একের পর এক নোটিশেও তা স্পষ্ট। দেখো, তোমাদের যেটা মার্কস আপলোডিংয়ের লাস্ট ডেট সেটা তোমাদের ওখানে দেওয়া ছিল 2 তারিখ, অর্থাৎ 2 এপ্রিল 2025-এর মধ্যে তোমাদের যে ইন্টারনাল মার্কসগুলো রয়েছে, অর্থাৎ থিওরিটিক্যাল ইন্টারনাল, সেশনাল ইন্টারনাল এবং সেশনাল এক্সটার্নাল মার্কস সাবমিশন করার কথা সেখানে বলা ছিল। এবার আরও একটি নোটিশ কিন্তু তোমাদের পাবলিশ করা হলো তোমাদের প্রত্যেকটা প্রিন্সিপাল এবং প্রিন্সিপাল ইনচার্জ দিকে। তোমরা এখানে ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে যে সেখানে কিন্তু এক্সটার্নাল যে থিওরি এক্সাম হয়েছিল তার কোনো কথা লেখা ছিল না। তাহলে এক্সটার্নাল থিওরি মার্কসটার কী হবে সেটা নিয়েই আপডেট। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এই আপডেটটা পাওয়ার জন্য। তো দেখো নোটিশে কী লেখা আছে, to the principal or principal in charge all concerned diploma institutions, sir or madam, you are kindly requested to advise the concerned teaching faculty of your institute who acted as evaluators of external theoretical examination for the first semester diploma students in engineering and technology January 2025 to collect the copy of scrutinized marks files from the concerned centralized distribution centers latest by 29th March 2025। কি বলা হচ্ছে, স্যার বা ম্যাডাম, আপনাদিকে অনুরোধ করা হচ্ছে যাতে আপনাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ ডিপ্লোমার ফার্স্ট সেমিস্টার থিওরিটিক্যাল এক্সামিনেশনের ইভ্যালুয়েটাররা রয়েছেন, তারা যাতে তাদের যে স্ক্রুটিনাইজ মার্কসের যে পেপারগুলো সেগুলো যাতে তারা কালেক্ট করে নেন এবং সেগুলোকে কালেক্ট করবেন কোথা থেকে, সেন্ট্রালাইজড ডিস্ট্রিবিউশন সেন্টার্স বা সিডিসিস যেগুলো রয়েছে তার লাস্ট ডেট দেওয়া রয়েছে 29 মার্চ 2025।
তার মানে তোমাদের যে স্ক্রুটিনি, সেই স্ক্রুটিনি প্রসেস কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে এবং সেই স্ক্রুটিনাইজ মার্কস তারা পাঠাচ্ছে টিচার দিকে 29 তারিখে। এর পরবর্তীকালে তোমাদের মার্কস আপলোডিংয়ের একটা ডেট দেওয়া হবে, যেখানে কিন্তু এক্সটার্নাল থিওরি মার্কস আপলোড করার ডেট থাকবে। তো সেখানে এক্সটার্নাল থিওরি মার্কস আপলোড করারও মোটামুটি 14 থেকে 15 দিন পর বা তোমরা মোটামুটি 20 দিন পর কিন্তু তোমাদের রেজাল্ট আসে। ধরো 29 তারিখে তোমাদের স্ক্রুটিনাইজ মার্কসের যে কপিগুলো সেগুলো টিচাররা নিয়ে গেলেন এবং তোমাদের যে মার্কস পুটিং সেটা মোটামুটি এপ্রিলের 4 তারিখ নাগাদ হলো। তারপরে আরও 15 থেকে 20 দিন, মানে তোমার এপ্রিল মাসের লাস্টের দিকে কিন্তু রেজাল্ট বেরোবার একটা প্রবাবিলিটি থাকবে। তার মানে কতটা ডিলে হলো, যে রেজাল্টটা বেরোবার কথা ছিল মার্চের লাস্ট বা এপ্রিলের ফার্স্ট উইকে, সেটা কিন্তু চলে যাচ্ছে কোথায়, একদম এপ্রিলের থার্ড বা ফোর্থ উইকে, ঠিক আছে? তো এইরকমই কিন্তু ডিলে প্রত্যেকবারে হয়। এটা যে এবারে হচ্ছে, এবারে স্টুডেন্টরা ফেস করছে এমনটা নয়। আমাদের সময় কী হতো বলো তো, আমরা ফার্স্ট সেমিস্টারে এক্সামিনেশন দিতাম, তারপর যখন সেকেন্ড সেমিস্টারে আমাদের সেশনাল এক্সামিনেশন চলতো তখন আমরা রেজাল্ট পেতাম। ওকে, তো সেক্ষেত্রে প্রত্যেকবারই এই ডিলে হয়ে থাকে, ঠিক আছে? কীভাবে এইবারে যে তোমার থার্ড আর ফিফথ সেমিস্টারের রেজাল্ট তাড়াতাড়ি বেরোলো। যাই হোক, আর কি লেখা আছে দেখো, concerned evaluators have to submit the scrutinized marks of the student through the online portal of the council at www.webscte.co.in within stipulated time. সেখানে টাইম দেওয়া রয়েছে, সেই টাইম ফ্রেমের মধ্যে তাদেরকে কিন্তু মার্কসগুলো সেখানে পুট করতে হবে। নেসেসারি আইডি অ্যান্ড পাসওয়ার্ড এটা তোমাদের জন্য নয়। যাই হোক, তাহলে তোমরা বুঝতে পারলে যে তোমাদের যে স্ক্রুটিনাইজ মার্কস সেটার যে কপিগুলো সেগুলো হার্ড কপিগুলোকে কালেক্ট করতে বলা হচ্ছে 29শে মার্চের মধ্যে। তারপরে তোমাদের অনলাইন মার্কসে আপলোডিংয়ের একটা ডেট দেওয়া থাকবে 2 তারিখ বা 4 তারিখ যাই হোক না কেন, এবং তার থেকেও প্রায় 15 থেকে 20 দিন পর রেজাল্ট আসবে। তার মানে একটা লং টাইম কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে সেই ফার্স্ট সেমিস্টার রেজাল্ট নিয়ে। ওকে, আশা করি এই ভিডিওটায় যে নোটিশটা রয়েছে সেটা তোমরা জানতে পারলে এবং এই নোটিশটা তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।